ফেসবুকে আর পাসওয়ার্ড লাগবে না। এবার ফেসবুকে পাসওয়ার্ড ছাড়া শুধু ফোনের সাহায্যে লগ ইন করা যাবে। ফেসবুকের নতুন এই সিস্টেমের নাম হচ্ছে passkey। এই passkey এর মাধ্যমে আপনি চাইলে খুব সহজেই ফেস আইডি, ফিঙ্গারপ্রিন্ট বা পিনের মাধ্যমে লগ ইন করতে পারবেন। এক্ষেত্রে পাসওয়ার্ড মনে রাখার কোনোই প্রয়োজন হবে না। তাছাড়াও আপনার আইডিটি চাইলেও কেউ হ্যাক করতে পারবে না, কেননা আপনার আইডিতে লগ ইন করতে গেলে লাগবে আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা ফেস লক বা পিন নাম্বার। চলুন দেখে নিই কিভাবে এই passkey ফেসবুকে চালু করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমত সংক্ষেপে আপনাদেরকে বলতে চাই passkey কি। passkey হলো একটি আধুনিক অথেন্টিকেশন সিস্টেম, যেটা ব্যবহারকারী ফেস আইডি, ফিঙ্গারপ্রিন্ট বা পিনের মাধ্যমে কাজ করে। এই প্রযুক্তি ইতিমধ্যে গুগল আর অ্যাপল চালু করেছে, আর এখন ফেসবুকেও যুক্ত হয়ে গেল এই প্রযুক্তি। এর মানে পাসওয়ার্ড মনে রাখার ঝামেলা ছাড়াই আপনি নিরাপদভাবে অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। সেই সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না, কেননা আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে গেলে লাগবে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি কিংবা পিন নাম্বার। এই সিস্টেমটি চালু করার জন্য প্রথমত আপনাদেরকে ফেসবুক অ্যাপে প্রবেশ করতে হবে। মনে রাখবেন, যারা কম্পিউটার ব্যবহারকারী রয়েছেন তাদের জন্য এই সিস্টেমটি নেই, শুধুমাত্র মোবাইল ব্যবহারকারীর জন্যই এই সিস্টেমটি চালু হয়েছে। ফেসবুক অ্যাপে প্রবেশ করার আগে আপনাদেরকে ফেসবুক অ্যাপটি আপডেট দিয়ে নিতে হবে। এজন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর এখানে সার্চ বারে গিয়ে লিখবেন ফেসবুক। ফেসবুক লিখলে দেন আপনি ফেসবুক অ্যাপটি পেয়ে যাবেন। এখানে আপডেট অপশন পাবেন। যদি আপনার অ্যাপটি আপডেট না হয়ে থাকে আপনি অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। অ্যাপটি আপডেট দেওয়া হয়ে গেলে এখন আপনি ফেসবুকে প্রবেশ করুন। এরপর উপরে ডান কর্নারের প্রোফাইল আইকনে ক্লিক করুন। এরপর নিচে স্ক্রল করে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করুন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এখানে পুনরায় সেটিংস অপশনে ক্লিক করুন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখন আপনি এখানে see more in account center এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনি নিচে স্ক্রল করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করবেন। পাসওয়ার্ড সিকিউরিটিতে ক্লিক করলে দেখতে পারবেন নতুন একটি অপশন চলে এসেছে, যেটি হচ্ছে passkey। এখন আপনি passkey অপশনে ক্লিক করবেন। এখন আপনারা ক্রিয়েট passkey এই অপশনটিতে ক্লিক করবেন এবং আপনাদেরকে দেখানো হবে যে next time skip your password, অর্থাৎ নেক্সট টাইম আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট, ফেস স্ক্যান কিংবা স্ক্রিন লকের মাধ্যমে খুব সহজে আপনি এখানে লগ ইন করতে পারবেন। এর জন্য এখানে ক্রিয়েট passkey এই অপশনটিতে ক্লিক করুন। ক্রিয়েট passkey অপশনে ক্লিক করার পর আপনার কাছে ফেসবুকের পাসওয়ার্ড চাইবে, আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখন আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ফিঙ্গারপ্রিন্ট না থাকলে পিন নাম্বার চাইবে। এক্ষেত্রে আপনি আপনার ফোনে থাকা পিন নাম্বার কিংবা আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, অথবা যদি আপনার ফোনে ফেস লক চালু থাকে সেক্ষেত্রে আপনার কাছে ফেস লক চাইবে, এক্ষেত্রে আপনি লকটি আনলক করে দিবেন।
আনলক করার পর ফেসবুক অটোমেটিকলি আপনার ফেস স্ক্যান, ফিঙ্গারপ্রিন্ট বা পিন নাম্বারটি নিয়ে নিবে। এখন থেকে আপনি চাইলে পাসওয়ার্ড ছাড়াই আপনার passkey এর মাধ্যমে ফেসবুকে প্রবেশ করতে পারবেন। দর্শক, ফেসবুকের এই সিস্টেমটি নতুন এবং এই সিস্টেমটি আশা করি আপনাদের সবারই কাজে লাগবে। অবশ্যই কাজে লাগলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। এছাড়াও ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হতে পারে।